নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 23শে ডিসেম্বর 2024 পাঁচটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং চার রাশি লটারি প্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হয়েছে। আজকের এই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। আগামীকাল রয়েছে সৌভাগ্য যোগ, সৌভাগ্য যোগ রয়েছে এবং আপনার রাহুকাল রয়েছে সকাল 7টা 25 মিনিট থেকে 8টা 55 মিনিট পর্যন্ত। এই সময়টাতে আপনারা বড় ধরনের ইনভেস্টমেন্ট, শুভ যাত্রা আপনারা করবেন না, কারণ প্রতিদিন রাহুকালটা আমি বারবার বলি, রাহুকালটা বিশেষভাবে ইম্পর্টেন্ট। এই সময় কোনো ইনভেস্টমেন্ট, শুভ যাত্রা না করাটাই বেটার। বাকি যে সময়টা রয়েছে দিনের বিশেষভাবে শুভ রয়েছে। এবার আসি আমি আলোচনা। দেখুন, প্রতিদিন আমি এই অর্থপ্রাপ্তির উপর ভিডিওগুলো আপনাদের সামনে দিই। শুধু যে লটারি থেকেই অর্থপ্রাপ্তি হবে এটা আমি কখনোই বলি না, যে কোনো দিক থেকে আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। যদি আপনার জন্মছক পারমিট করে, অর্থাৎ রাহু গ্রহ, শনি এবং শুক্র এই তিনটি গ্রহ যদি আপনার শুভভাবে অবস্থান করে, আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক অর্থপ্রাপ্তির কারক গ্রহ। কারণ অনেকে লটারি কাটছে, লটারি কাটছে, কিন্তু লটারি হচ্ছে না। কেন হচ্ছে না? দেখুন তো আগে আপনার ভাগ্যভাব কেমন রয়েছে। কারণ এই যে আকস্মিক অর্থপ্রাপ্তি, এটা আপনার ভাগ্যভাবকে শুভ থাকা দরকার, রাহু গ্রহকে শুভ থাকা দরকার, তবেই আপনার কিন্তু এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করবে। কারণ রাহু কি করে? রাহু আপনাকে রাতারাতি কোটিপতি করে দিতে পারে। তাই রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে। এবং এর পাশাপাশি যারা শেয়ার বাজার, স্টক মার্কেট, অনলাইন ট্রেডিং, ফাটকা এই সকল সেক্টরে যারা টাকা ইনভেস্টমেন্ট করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই রাহু গ্রহ কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট। কারণ যে গ্রহটা কলিযুগে অর্থ একমাত্র আপনাকে দিতে পারে, একমাত্র সেই গ্রহ হচ্ছে রাহু।
কারণ রাহু কি করে? রাহু বেসিক্যালি আপনাকে রাতারাতি আপনাকে কিন্তু কোটিপতি করে দিতে পারে, অর্থাৎ কম পরিশ্রমে আপনাকে বড় অর্থপ্রাপ্তি ঘটাতে পারে একমাত্র রাহু গ্রহ। এবং আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে এবং আপনার পঞ্চম ভাব যদি শুভ থাকে, আপনার ধন প্রাপ্তির সম্ভাবনা 3 গুণ বৃদ্ধি করবে, 3 গুণ। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি। দেখুন, আমাদের জন্মছক বিশেষভাবে ইম্পর্টেন্ট এই জন্য যে আপনার দশা মহাদশাকে দেখা দরকার, যে আপনার দশা মহাদশা পারমিট করছে কিনা। যদি আপনার দশা মহাদশা পারমিট করে, অবশ্যই আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি। এবং যারা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আমি একটি কথা আপনাদেরকে বলি, যারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ দিতে চাইছেন, স্পেশাল ডিসকাউন্ট চলছে, অর্থাৎ শুভ বড়দিন উপলক্ষে এবং নববর্ষ উপলক্ষে, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট চলছে। যারা এই ডিসকাউন্টটা নিতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই আপনারা এই সময় বুকিং করতে পারেন। প্রচুর বুকিংয়ের চাপ রয়েছে, কারণ বুকিং করলে যে আপনার চটজলদি পাবেন এমনও না, কারণ এই সময়টা আপনারা যদি বুকিং করেন এই ছাড়টা কিন্তু আপনারা পেয়ে যাবেন। যাদের 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন। এবার আসি নামের অক্ষর। আপনার নামের অক্ষর এস দিয়ে শুরু। আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার নামের অক্ষর এম দিয়ে শুরু। আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার নামের অক্ষর এল দিয়ে শুরু। আপনার হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি সি দিয়ে শুরু। আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জি দিয়ে শুরু। আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। এবার চারটি রাশির নাম বলবো। নাম্বার 1 যে রাশি সেটি হচ্ছে বৃষ। বৃষ রাশির প্রবল থেকে অতি প্রবল অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে আগামীকাল। যদি আপনার জন্মছক পারমিট করে, অবশ্যই আপনি আগামীকাল হতে পারেন কোটিপতি, আপনি হতে পারেন লাখপতি। আপনার শুভ সময় 9টা 21 মিনিট থেকে 10টা 4 মিনিট পর্যন্ত। লাকি নাম্বার 5। আপনার রাশি ধনু, আপনার আগামীকাল অতি প্রবল অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়েছে। আপনার লাকি নাম্বার 9। আপনার শুভ সময় 9টা 44 মিনিট থেকে 10টা 25 মিনিট পর্যন্ত। আপনার রাশি কর্কট। আপনার লাকি নাম্বার 2। আপনার শুভ সময় সকাল 11টা 3 মিনিট থেকে 11টা 50 মিনিট পর্যন্ত। আপনার রাশি মিন। আপনার লাকি নাম্বার 4। আপনার শুভ সময় সকাল 10টা 48 মিনিট থেকে 11টা 10 মিনিট পর্যন্ত। এই সময়টা বিশেষভাবে ইম্পর্টেন্ট। দেখুন, আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেকে কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।